Welcome back friends to my YouTube channel. তো আশা করছি সকলেই ইতিহাসে SLST SSC preparation শুরু করে দিয়েছেন। যারা এখনও শুরু করেননি বা যারা এখনও দ্বন্দ্বে আছেন কিভাবে পড়ব, কোন বই পড়ব, এত কম সময়ে কিভাবে প্রিপারেশন নেব, তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, আশা করছি উপকার হবে। তো প্রথমেই যে জায়গাটি আলোচনা করব সেটি হচ্ছে কি কি বই আপনারা পড়বেন ইতিহাসে SLST SSC crack করার জন্য। প্রথমেই আমি যেটি সাজেস্ট করব, ক্লাস 8 থেকে 12-এর প্রতিটি ইতিহাসের টেক্সট বই, যেটি বর্তমান সিলেবাসের বই, সেটি কমপ্লিট করতে হবে। এটি মাস্ট রিড, অবশ্যই পড়তে হবে, অবশ্য পাঠ্য। ক্লাস 8 থেকে 12-এর 4টি টেক্সট বই। এই 4টি বই পড়তে বেশি সময় লাগবে না, অবশ্যই আপনাদের সময় বার করে এই 4টি বই প্রথমে পড়ে নিতে হবে। যারা সেলফ স্টাডি করছেন, যারা নিজে পড়ে পরীক্ষার কথা ভাবছেন, তাদের প্রিপারেশনের ভিতটা কিন্তু এই 4টি টেক্সট বই করে দিতে পারে। এরপরে আমি প্রাচীন, মধ্য, আধুনিক ভারত এবং ইউরোপের ইতিহাস, যেহেতু 4টে পোর্শন আপনাদের সিলেবাসে আছে, যারা সিলেবাসটি জানেন বা যারা সিলেবাস জানেন না, আমার পরবর্তী ভিডিও SSC history syllabus সংক্রান্তই হবে, তো আপনারা সেখানে ডিটেলসে জেনে নিতে পারবেন। অ্যানসেন্ট, মেডেভেল, মডার্ন অর্থাৎ প্রাচীন, মধ্য, আধুনিক ভারতের জন্য একটি করে টেক্সট বই যদি পড়তে পারেন ভালো হয়। যে কোনো বই, যে কোনো বই, যে কোনো অথরের বই একটি করে বই পড়তে পারলে ভালো হয় প্রত্যেকটি ইউনিটের জন্য বা প্রত্যেকটি পার্টের জন্য। ইউরোপের ইতিহাসের জন্য একটি বই, অর্থাৎ টোটাল আমি 8টি বই আপনাদেরকে পড়ার সাজেশন দিচ্ছি। তাহলে আপনারা নিজেরাই প্রিপারেশন নিয়ে কিন্তু পরীক্ষাটি ক্র্যাক করতে পারবেন। যেহেতু সময় কম, দীর্ঘ লড়াই করেছেন আপনারা, যদি আপনাদের পুরো লড়াইটার কথা ভাবা যায়, আপনারা ক্লাস 10 পড়েছেন, class 12, class 10, class 12, graduation, MA, BEd, দীর্ঘ লড়াই করে আজকের এই জায়গাটিতে এসেছেন এবং একটা গোল্ডেন অপরচুনিটি এসেছে বহু বছর পর। তো আপনারা পর্বত শৃঙ্গে উঠছেন, একটি সুযোগ এসেছে, অবশ্যই এখান থেকে ডাউনফল হলে সেটা ভালো দেখায় না। সুতরাং নিজের জন্য, নিজের জন্য, নিজের চাকরির জন্য, নিজের সম্মানের জন্য নিজে পড়ুন। এই 8টি বই আমি বারবার সাজেস্ট করব, এই 8টি বই মাস্ট রিড। সেলফ প্রিপারেশন নিলে কোনো নোটস দরকার নেই, কোনো কোচিংয়ের প্রয়োজন নেই, জাস্ট নিজেরা পড়ুন, এই 8টি বই পড়ার চেষ্টা করুন বন্ধুরা, এটা খুব ইম্পর্টেন্ট। এবং এখন দেখবেন বিভিন্ন নোটস আছে, বিভিন্ন জিনিস আপনাদেরকে কাছে টানবে, ঠিক আছে, কিন্তু একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে সবসময়, যে কোয়ান্টিটেটিভ পড়াশোনা কিন্তু সফলতা আনে না, কোয়ালিটেটিভ পড়াশোনা সফলতা আনে। সুতরাং পড়াশোনার গুণগত মান বাড়াতে হবে। গুণগত মান বাড়ানোর জন্য এই 4টি টেক্সট বই আর এই 4টি বই, 8টি বই বারবার পড়ুন। জাস্ট 8টি বই পড়ে যান, তাহলে আপনাদের প্রিপারেশন একদম মজবুত হয়ে যাবে। অন্য কোনো নোটস, মেটেরিয়ালস ইত্যাদির দিকে যাওয়ার প্রয়োজন নেই। ওকে, এবং আর একটি কাজ যেটা আপনাদের অবশ্যই করতে হবে, যেটি করলে আপনাদের প্রিপারেশনটা আরও স্ট্রং হবে, পজিটিভিটি নিয়ে এক্সামে যেতে পারবেন, সেটি হচ্ছে কি না প্রত্যেক দিন 300টা করে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস মানে এখানে পরীক্ষা দেওয়া নয় বা মক টেস্ট দেওয়ার কথা আমি বলছি না, প্র্যাকটিস মানে ভিজুয়ালাইজেশন। জাস্ট 300টা করে প্রশ্ন প্রত্যেক দিন দেখার চেষ্টা করুন, চোখ বোলানোর চেষ্টা করুন। বাজার চলতি প্রচুর বই আছে বাংলা ইংরেজিতে, জাস্ট প্রশ্নগুলো দেখুন, উত্তরগুলো দেখুন। প্রত্যেক দিন যদি দেখতে থাকেন, ভিজুয়ালাইজেশন থেকে আমাদের মেমোরিতে ব্যাকআপ হয়ে যায় এবং সেই ব্যাকআপ থেকে আমরা কিন্তু সহজেই অ্যান্সারকে ক্যাপচার করতে পারি। আমাদের এমসিকিউ যেহেতু প্রশ্ন হবে, সেখানে প্রশ্নকে কোন উত্তরটি হবে সেটি বাদ দেওয়া, কোন উত্তরটি কাছাকাছি যাচ্ছে, এই সংক্রান্ত বিষয়গুলোর জন্য ভিজুয়ালাইজেশন এবং মেমোরি, এই দুটো জিনিস বিশালভাবে কাজ করে। সুতরাং আপনারা 300 করে এমসিকিউ ডেইলি প্র্যাকটিস করার চেষ্টা করুন। ডেইলি প্র্যাকটিস মানে পরীক্ষা নয়, পরীক্ষা দিলে প্রচুর সময় নষ্ট হবে, সময় নষ্ট করার মতো সময় নেই। সেহেতু আপনারা 300 করে প্রশ্ন ডেইলি দেখার চেষ্টা করুন। 30 দিন 300 করে প্রশ্ন দেখলে 9000 প্রশ্ন হয়। আপনাদের প্রায় 3 মাস সময় আছে, 3 মাসে 27,000 প্রশ্ন দেখা হয়। আপনারা জানেন যে 60টি প্রশ্ন নিয়ে এসএসসি পরীক্ষাটি হবে, সুতরাং 27,000 প্রশ্ন যদি দেখে যান সহজেই 60টি প্রশ্ন আসার চান্স থাকবে এবং আপনারা নিজেরাই মোটিভেট হতে পারবেন যে আমি কিছু একটা দেখে এসেছি পরীক্ষার হলে। সুতরাং 30 দিনের জন্য আপনি হয়তো এই প্রিপারেশনটা যদি নাও নিতে পারেন, মাসে অন্তত 25 দিন করে টার্গেট করুন। 25 দিন টার্গেট করলেও 75 দিনও যদি এই 300 করে এমসিকিউ দেখে যেতে পারেন বা 70 দিনও যদি দেখে যেতে পারেন, 7 3 21, অর্থাৎ 21,000 এমসিকিউ আপনারা কিন্তু সহজে দেখে ফেলতে পারবেন। এবং কোথা থেকে দেখবেন, অবশ্যই বিভিন্ন বাজার চলতি বই আছে, রাজু সেঠ, তুলসী প্রকাশনী, ছায়া প্রকাশনী, ক্র্যাক WBCS এর প্রিলিম দেখুন, সেটের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দেখুন, কৃষ্ণা রেড্ডির বই আছে, অগ্নিহোত্রীর বই আছে। এই বইগুলো থেকে যেখান থেকে যা পাবেন এমসিকিউ ডেলি দেখার চেষ্টা করুন। পরীক্ষা দেওয়ার কথা বলছি না, প্রশ্ন দেখতে হবে বারবার। এই এমসিকিউ প্র্যাকটিস এবং এই 8টি বই পড়লে আপনাদের প্রিপারেশন একদম স্ট্রং হয়ে যাবে। পজিটিভ এনার্জি নিয়ে আপনারা সহজেই 55-র ওপর প্রশ্ন কিন্তু সহজ মানে সঠিক করতে পারবেন। তো নেক্সট যে জায়গাটি অবশ্যই বলবো, আপনারা যদি কোনো বই পড়তে পারছেন না, ধরুন 4টে বইও পড়তে আপনারা সক্ষম হচ্ছেন না, তখন এই দুটি বই অবশ্যই পড়ে যাওয়ার চেষ্টা করবেন যারা নিজেরা প্রিপারেশন নিচ্ছেন। ভারতের ইতিহাস, যেটা প্রাচীন থেকে আধুনিক, জীবন মুখোপাধ্যায়, এবং আধুনিক ইউরোপের যেহেতু সিলেবাসে আছে 9, 10, 11, 12 সব ক্ষেত্রেই জীবন মুখোপাধ্যায় এই আরেকটি বই, এই দুটো বই অবশ্যই পড়ে যাবেন, অবশ্য পাঠ্য বই যারা নিজেরা প্রিপারেশন নিচ্ছেন এবং খুব কম সময় প্রিপারেশন নিতে গিয়ে 4টি বই কভার করতে পারছেন না, তারা এই দুটি বই অবশ্যই পড়বেন এবং ক্লাস 8 থেকে 12-এর যে টেক্সট বই সেগুলো অবশ্যই পড়তে হবে। ক্লাস 8 থেকে 12-এর টেক্সট বই যেন কোনোভাবেই ছাড় না পায়, বারবার পড়ার চেষ্টা করুন, তাহলে আপনাদের কিন্তু সফলতা আসবে। ওকে, নেক্সট যে জায়গাটি কথা বলার চেষ্টা করব, আমি একটি কথা বলার চেষ্টা করছি যেটি খুব ইম্পর্টেন্ট। গৌতম বুদ্ধ বলেছিলেন যে সমুদ্রের জলের যেমন একটাই স্বাদ, সেটা হলো লবণাক্ত, তেমনি আমার ধর্মের একটাই স্বাদ, সেটা হলো মানুষকে দুঃখ থেকে মুক্তি দান করা। এইবার দুঃখ থেকে মুক্তি দান করতে গিয়ে তিনি 8টা পথের কথা বলেছিল, যেগুলোকে অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। আপনারা আশা করি সেগুলো জানেন। তো অষ্টাঙ্গিক মার্গের মধ্যে 8টা পথ ফলো করতে হবে না, জাস্ট একটা পথ ফলো করুন, সৎ কর্ম, রাইট অ্যাকশন। যদি রাইট অ্যাকশন এই জিনিসটিও ফলো করতে পারেন, তাহলে আপনারা কিন্তু এই সময়ে সফলতার দিকে অনেকটাই এগিয়ে যেতে পারবেন। রাইট অ্যাকশন কি? এই মুহূর্তে পড়াশোনাটাকে ঠিকঠাক করা, যারা প্রিপারেশন নিচ্ছেন সঠিক সময় মতো পড়াশোনা করা, ডেলি পড়াশোনা করা। এই 3 মাসে বিভিন্ন প্রলোভন আসবে, বিয়ে বাড়ি, মৃত্যু বাড়ি, অন্নপ্রাশন ইত্যাদি ইত্যাদি, সমস্ত কিছুকে স্কিপ করে, যেহেতু অনেক বছর পর একটা সুযোগ এসছে, সুতরাং সুযোগটাকে কাজে লাগাতে হবে। এই মেন্টালিটি রেখে 3 মাস কন্টিনিউয়াসলি এফোর্ট দিয়ে পড়ে যান। এবং একটা কথা মাথায় রাখবেন, good efforts equals to good outcome. যারা যারা ভালো শ্রম দেবেন তারা ভালো ফল পাবেন। সুতরাং বিশাল কম্পিটিশান, ভালো পরিশ্রম দিতে হবে। একদম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে যে লেভেলে পড়াশোনা করতেন সেই লেভেলে পড়াশোনা, দৈনিক 10 থেকে 12 ঘন্টা যে যতটা পড়তে পারবেন তার জন্য ততটাই ভালো। ওকে, এবং পজিটিভ এনার্জি নিয়ে পড়তে হবে, কোনো সময় নেগেটিভিটি আনতে দিলে হবে না যে আমার তো 10 নম্বর এক্সপিরিয়েন্সে নেই, আমার তো ইত্যাদি নেই ইত্যাদি নেই, এই সমস্ত ভেবে লাভ নেই। 1% negativity can reduce 100% positivity. সুতরাং আমাদের ইতিবাচকতা নিয়ে পড়াশোনা করতে হবে, ইতিবাচকতা নিয়ে মাঠে যেতে হবে, মাঠে যাব এবং গোল করবো, এই মেন্টালিটি নিয়ে আমাদের এই ব্যাটেলটাকে যেতে হবে। ক্রিকেট মাঠে নামলে আমরা সেঞ্চুরি করব, তবেই দর্শক হাততালি দেবে। পড়াশোনা করে যদি পাসটা করেন, নিজের সম্মান বৃদ্ধি হবে, নিজের বাবা মার সম্মান বৃদ্ধি হবে, নিজের পারিবারিক, সাংসারিক, আর্থিক সমস্ত কিছুর উন্নতি হবে। সুতরাং নিজের জন্য নিজে পড়ুন। এই SSC SLSTটাকে ক্র্যাক করতেই হবে এবং অনেকগুলো সিট, ইতিহাসেও অনেকগুলো সিট, যারা মন দিয়ে পড়বেন, যারা শ্রম দিয়ে পড়বেন, যারা কর্ম করে পড়বেন, তারা নিশ্চয়ই সফল হবে। তো আরেকটি কথা বলবো যেটি খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে প্রোক্রাস্টিনেশন থেকে দূরে থাকতে হবে। প্রোক্রাস্টিনেশন মানে কি? ঢিমে তালামি থেকে দূরে থাকতে হবে। মানে আজকে 300টা এমসিকিউ দেখার জায়গায় আমরা 200টা দেখলাম, যে বাকি 100টা কালকে দেখলাম। এই রকম কিন্তু গা ছাড়া মনোভাব আনলে প্রিপারেশনটা স্ট্রং হবে না। সুতরাং ঢিমে তালামি চলবে না। যে জায়গাটি বললাম বারবার ওই 4টি টেক্সট, কোয়ালিটেটিভ স্টাডি, 300 করে এমসিকিউ ডেলি দেখার চেষ্টা করুন, অন্য কিছু লাগবে না, জাস্ট নিজে পড়ুন, তাহলেই সফল হতে পারবেন। ওকে, এবার পড়বেন কীভাবে, কীভাবে নোটস বানাবেন নাকি কীভাবে পড়াশোনাটা করবেন, সেটারও একটা টেকনিক আছে, আমি বলে দিচ্ছি। Reading 3 times, reading and writing mnemonics. এইবার রিডিং 3 টাইমস মানে কি, আমি যেটি করেছিলাম, আমি এমএ করতে করতে নেট সেট পাস করেছি এবং আমি যেভাবে পড়েছিলাম তিনবার চারবার পড়ে নেট পাস করেছি। তিনবার চারবার পড়া মানে কি, একটি বই, ধরুন ক্লাস 8-এর টেক্সট বইটি পড়ছেন, প্রথমে আপনি পেন্সিল দিয়ে পড়ুন, ওকে, প্রথমে আপনি পেন্সিল দিয়ে পড়ুন, তারপরে পেন দিয়ে পড়ুন। যখন পেন্সিল দিয়ে পড়বেন দেখবেন পুরো পেজে দাগ হচ্ছে, যখন পেন দিয়ে পড়বেন দেখবেন অল্প অল্প দাগ হচ্ছে, এবং লাস্টে হাইলাইটার দিয়ে পড়ুন, দেখবেন জাস্ট কয়েকটি জায়গায় দাগ হচ্ছে। পরীক্ষার আগে ওই কয়েকটি জায়গা দেখে যান, তাহলেই এনাফ। আর যারা নোট করে পড়বেন, একবার থ্রু রিডিং পড়ে নিয়ে পরের বার যখন পড়বেন নোট করার চেষ্টা করুন। নোট করার ক্ষেত্রে নেমোনিক্স ব্যবহার করুন। নেমোনিক্স মানে কি, টেবিল, গ্রাফিক্স, পিকচার, ছক ইত্যাদি করে নোটটা বানানোর চেষ্টা করুন, যাতে আপনাদের বোধগম্য হয়, সুবিধা হয়। নতুবা আপনারা বাই রিডিং আপনারা কিন্তু প্রিপারেশনটাকে করতে পারেন, ওকে। তিনবার পড়েও আপনারা কিন্তু পরীক্ষাটাকে সফলভাবে উত্তীর্ণ হতে পারবেন, ওকে। জাস্ট পড়ে যেতে হবে। নেক্সট যে জায়গাটি খুব ইম্পর্টেন্ট, আমি সিলেবাস সংক্রান্ত আজকেই একটি ভিডিও আপলোড করবো, আপনারা সেটি দেখবেন, খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও। এবং আমি চেষ্টা করছি রোজ একটি করে ইউনিট এবং তার কিছু টেবিল আকারে ভিডিও বা ইনফরমেশান দেওয়া এবং তার সাথে 30টি করে এমসিকিউ যুক্ত একটি ভিডিও বানানো, যাতে আপনারা যারা ফ্রিতে পড়ছেন, যারা কোচিং ছাড়া পড়ছেন, যারা নিজেরা পড়ছেন, তাদের সুবিধার্থে এই উদ্যোগটি আমি নেওয়ার চেষ্টা করছি। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমি রোজই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সকলকেই শুভেচ্ছা রইল, নিজে পড়ুন, পজিটিভ এনার্জি নিয়ে পড়ুন, রাইট অ্যাকশন দিয়ে পড়ুন, ভালো এফোর্ট দিন, সফলতা নিশ্চয়ই আসবে। তো সকলকেই ধন্যবাদ, অল the best. অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.